হ্যালো বন্ধুরা, ডিভাইন সোল 1111-এ তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আচ্ছা, আজকে আমি তোমার পার্টনারের এনার্জি বার করব, লাভ রিডিং হবে এবং তোমার পার্টনার তোমায় নিয়ে কী ফিল করছে সেটা কিন্তু আমরা দেখে নেব। ওকে, সো চলো আমি এটা বলবো প্রথমে, এটা কিন্তু কোনো জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, ছেলে মেয়ে প্রত্যেকে দেখতে পারো এবং রিডিংটা যদি তোমার সাথে রেজোনেট করে যায় তাহলে কিন্তু পুরোপুরি রিডিংটা তোমার। ওকে, সো আজকে আমি কিন্তু তোমার পার্টনারের এনার্জি বার করব। তো তুমি ফার্স্টে কী করবে, তোমার পার্টনারের নাম মনে মনে তিনবার নিতে পারো, তার ফেসটা ইমাজিন করতে পারো, কোনো হ্যাপি মেমোরিও ভাবতে পারো। সো তোমার পার্টনারের এনার্জি আমি কিন্তু পিক করব এবং আজকে যদি আমি কোনো তোমার পার্টনারের লেটার, নামের ফার্স্ট লেটার বা তোমার পার্টনারের রাশি বা তোমার রাশি যদি আমি এখানে কিছু দেখতে পাই সেটা আমি বলে দেবো। ওকে, বা যদি কোনো নাম্বার, ডেট অফ বার্থ, সেটাও আমি বলে দেবো। এরকমটা কোনো ব্যাপার নেই যে বলছি মানে শুধু তাদের রিডিং না, মানে যেটা স্পেসিফিক আসবে। ওকে, আচ্ছা আমি বলি, যারা আমার ভিডিওতে নতুন এসছো তাদেরকে আমি welcome জানাই। আমার ভিডিওর সাথে জুড়ে থাকতে গেলে তোমরা আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারো এভরিডে, তাহলে আমি যখন ভিডিও পোস্ট করব তোমরা কিন্তু নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যাবে। ওকে, আর আজকের রিডিংটা যদি তোমার সাথে রেজোনেট করছে তাহলেই কিন্তু পুরোপুরি তোমার সাথে কিন্তু রেজোনেট করবে আর কি, মানে মিলে যাচ্ছে যদি তাহলে রেজোনেট করছে বুঝতে পারবে। আর যতটা যার সাথে রেজোনেট করছে সে ততটাই নেবে। অত্যাধিক জোর জবরদস্তি না আমার সাথে রেজোনেট করিয়েই ছাড়বো না ওরকমটা করবে না, কারণ এটা একটা জেনারেল রিডিং, তোমরা প্রত্যেকে জানো প্রত্যেকের এনার্জি কোনো না কোনোভাবে পিক হচ্ছে, তো যার সাথে যতটা মিলবে সে ততটাই নেবে। ওকে, চলো আমি রিডিংটা স্টার্ট করব। প্লিজ ইউনিভার্স, ধন্যবাদ। প্লিজ ইউনিভার্স, তুমি আমার ভিউয়ার্স বন্ধুদের পার্টনারের এনার্জি বার করতে সাহায্য করো। সে আজকে তার আমার ভিউয়ার্স বন্ধুদের নিয়ে ওকে কি ভাবছে। ওকে, ফার্স্টে এসছে কিন্তু এইট অফ পেন্টিকালসের এনার্জি, তারপরে এইট অফ সোর্সের, এইট অফ ওয়ান্ডসের এনার্জি, এইসব সোর্সের energy, six of pentacles energy, three of কাপসের energy. ওকে, ভালো ভালো কার্ড এসছে। Death, oh my god, death card, সম্পর্কটা শেষ হয়ে গেছে। অনেকে আছো যারা নো কন্ট্যাক্টে রয়েছে, অনেকে আছো যাদের সম্পর্কটা কিন্তু কোনোভাবে শেষ হয়ে গেছে আমি দেখতে পাচ্ছি, বা অনেকেই নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছে, বা একটা মানে ট্রান্সফরমেশন হচ্ছে তোমাদের রিলেশনশিপে। ওকে, দ্য হ্যারোফেন্টের কার্ড এসছে, কিং অফ সোর্সের কার্ড এসছে, ওকে, স্ট্রেংথের কার্ড এসছে, ওকে, আরেকটা সিক্স অফ কাপসের এনার্জি এসছে। ওকে, আর এখানে বোটাম এসছে কিন্তু টেম্পারেন্স। সো তোমার পার্টনারের এনার্জি যেটা আমি দেখতে পাচ্ছি, এইট অফ পেন্টিকালস এনার্জিটা এসছে, তার মানে কিন্তু সে তোমার সাথে রিলেশনশিপটায় একটা গ্রোথ চাইছে আর রিলেশনশিপটাকে শুরু করতে চাইছে। কেন শুরু করতে চাইছে? কারণে কিন্তু ডেট কার্ডটা এসে গেল। ওকে, ডেথ কার্ড এসে গেল, রিলেশনশিপে শুরু কিন্তু চাইছে, ডেফিনেটলি চাইছে। যারা নো কন্ট্যাক্টে রয়েছো তারা কিন্তু রিলেশনশিপে তোমরা একটা দেখতে পাবে যে তোমার পার্টনার কিন্তু এবার চাইছে, এরকম একটা এনার্জি। আচ্ছা, ফার্স্টে আমি যেটা বলবো যে এখানে কিন্তু আমি বেশ কটা সাইন দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে তোমার পার্টনারে কিন্তু যেটা রাশি, আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি তুলা রাশি আছে, ধনু রাশি আছে, কুম্ভ রাশি আছে, ঠিক আছে, কন্যা রাশি রয়েছে, মিথুন রাশি রয়েছে, তোমার এখানে কর্কট রাশি রয়েছে, ওকে, আর বৃষ রাশি রয়েছে, স্করপিও, বৃশ্চিক রাশি রয়েছে, আচ্ছা, সিংহ রাশি রয়েছে, আচ্ছা, মিথুন বলেছি, মিথুন রাশি, মিথুন, তুলা, কুম্ভ রাশি, ওকে, এটাই আমি কিন্তু এখন দেখতে পাচ্ছি। মিথুন, মীন রাশি, হ্যাঁ মীন রাশিও রয়েছে, মীন রাশি রয়েছে, ধনু রাশি রয়েছে। তো এই কটা আমি রাশি দেখতে পাচ্ছি। এবং তোমাদের যে ডেট অফ বার্থ, তোমার পার্টনারের 8 হতে পারে, মানে 8, 6, 6 হতে পারে, 3 হতে পারে, ঠিক আছে, 5 হতে পারে, 13 হতে পারে, 4 হতে পারে, 7 হতে পারে, ঠিক আছে, 1 হতে পারে, এরকম কিন্তু হতে পারে। আচ্ছা, আর যেটা আমি বলবো, নামের first letter E, I, G, P, H, T, N, C, S, W, N, okay, R, A, U, S, ঠিক আছে, আর জি, এইচ, ই, ই বলেছি, ডি, ওকে, এরকম টাইপের এনার্জি কিন্তু আমি দেখতে পাচ্ছি। কে, এন, আই, হ্যাঁ, এরকম এনার্জি দেখতে পাচ্ছি, ঠিক আছে। টি বলেছি কিনা বুঝতে পারছি না, হ্যাঁ টি, ওকে। তো এরকম টাইপের এনার্জি দেখতে পাচ্ছি।
তো যেটা আমি বললাম যে তোমাদের সম্পর্কটা যদি কোনো এন্ডিং হয়ে গিয়ে থাকে, তোমার পার্টনার কিন্তু রিলেশনশিপটা শুরু চাইছে। ওকে, রিলেশনশিপটা শুরু চাইছে এবং তোমার সাথে কিন্তু একটা কমিউনিকেশান করতে চাইছে, কল SMS যখন তখন করে ফেলতে পারে, ঠিক আছে? কারণ সে কিন্তু সেরকমই কোনো চিন্তাভাবনা করছে, সে কিন্তু সেরকমই কোনো প্রস্তুতি নিচ্ছে। ওকে, এবং কিভাবে অ্যাকশান নেবে সেই নিয়ে কিন্তু বেশ তার ভাবনা চিন্তাও রয়েছে। এমন না যে সে ভাবনা চিন্তা করছে না, সে কিন্তু ভাবনা চিন্তাও করছে এবং সে তোমার সাথে কিন্তু এবার জাস্টিস করতে চায়। মানে তোমার সাথে যদি এতদিন ইনজাস্টিস করেছে, ব্যালেন্স করে চলেনি রিলেশনশিপটাকে বা ইকুয়াল গিভ অ্যান্ড টেক করেনি, তো সেটা কিন্তু সে করতে চায়। মানে তুমি যতটা দেবে ও ততটা দেবে, এটা সে চায়। এবং সে কিন্তু সেটা করার জন্যে স্ট্রেংথ যোগাচ্ছে, পাওয়ার যোগাচ্ছে, কীভাবে তোমার কাছে আসবে। কারণ এই মুহূর্তে রিলেশনশিপটা যেহেতু এন্ডিং সিচুয়েশনে চলছে, সেটাকে শুরু করতে হবে, কীভাবে করবে সে কিন্তু সেই একটা মানে থট প্রসেসে রয়েছে, কীভাবে কি করব সেই একটা প্ল্যানিং তার মাথায় রয়েছে এবং সে কিন্তু করবে। আচ্ছা, থ্রি অফ কাপসের এনার্জিটা এসছে, মানে রিইউনিয়ন চায় এবং সিক্স অফ কাপস বলে দিচ্ছে যে তোমাকে এসে কিন্তু ওর কাপস, ওর ভালোবাসাটা অফার করতে চায়, তোমার সাথে কিন্তু ও একটা নিউ বিগিনিং চাইছে এবং তোমাকে কিন্তু আজকে খুব মিসিং এনার্জি রয়েছে, তোমাকে খুব মিস করছে, পুরোনো দিনের কথা খুব ভাবছে, তোমার সাথে হ্যাপি যে মানে মেমোরি সেটাও বারবার মনে পড়ছে, ঠিক আছে? যখনই মনে পড়ছে ব্যালেন্স তো করতে চায়, বাট ব্যালেন্স করতে পারছে না, ঠিক আছে? টেম্পারেন্স এনার্জিও চাইছে আমার জীবনে কবে এই সূর্যটা উঠবে, যবে আমি আবারও ওর সাথে সম্পর্কটা ঠিক করে নিতে পারবো। কুইন অফ পেন্টিকালস এনার্জি আসছে, কুইন অফ পেন্টিকালস এনার্জি বলছে যে ও তোমাকে কুইন অফ পেন্টিকালস এনার্জিতে দেখে হতে পারে তুমি কেরিয়ারে ভালো করছো, তুমি একটা ভালো স্টেবল লাইফ রয়েছে তোমার, তুমি সব দিক থেকেই পারফেক্ট বেটার, সেটা ও মনে করছে। তুমি যেমনই দেখতে হও যাই হোক, ও তোমাকে ওর কুইন মনে করে, ঠিক আছে? ওর হাজব্যান্ড ওয়াইফ এরকম টাইপ অফ মেটেরিয়ালসই ও মনে করে। ওকে, আচ্ছা, এখানে টেন অফ পেন্টিকালস এনার্জিটা এসছে, তোমার সাথেই ফ্যামিলি কিন্তু ও চাইছে আজকের ডেটের এনার্জি। ওকে, সো আর কি কার্ড আসছে আমি দেখে নেবো। তো ও কিন্তু তোমার সাথে একটা গ্রোথ চাইছে এবং নাইট অফ পেন্টিকেল আবারও কিন্তু এনার্জি এলো পেন্টিকেলসের। সো তোমার সাথে কিন্তু একটা স্টেবল লাইফ ও ডেফিনেটলি চাইছে, একটা কিন্তু গ্রোথ চাইছে রিলেশনশিপে এবং তোমাকে এসে কিন্তু কীভাবে অফারটা করবে ও যে চাইছে সেটা নিয়ে বেশ ভাবনা চিন্তা রয়েছে, যার কারণ টু অফ পেন্টিকেলস, এটাও পেন্টিকেলস এনার্জি এলো, মানে কিন্তু ও এই মুহূর্তে ব্যালেন্স করতে পারছে না, ব্যালেন্স করতে চায়, ব্যালেন্সিং করার এনার্জিতেও রয়েছে, বাট করতে পারছে না কেন, তোমার কাছে আসতে চায়, বাট সিচুয়েশানটা হচ্ছে ডেথ। ওকে ওকে, তো এইটা হচ্ছে ওনার এনার্জি।
আচ্ছা, নেক্সট কার্ড কি আসছে? এখানে এসছে কিন্তু page of cups energy, day dreaming করছে, সারাদিন তোমার কথা ভাবছে, যেটা আমি বললাম, সারাদিন তোমার কথা ভাবছে। এবং পেজ অফ সোর্স, ও কিন্তু যদি সোশ্যাল মিডিয়ায় তোমরা অ্যাক্টিভ থাকো, ও কিন্তু তাকঝাঁকও করছে তোমাকে, ওকে, যে তোমার লাইফে কি চলছে, তুমি কীরকম কি মাইন্ডসেটে রয়েছো, তুমি ও এলে তুমি অ্যাকসেপ্টেশনের মুডে রয়েছো কিনা, ও কিন্তু সেইগুলোও বেশ খোঁজখবর রাখছে। এবং এখানে এসব পেন্টিকলস বলে দিচ্ছে ও কিন্তু নিউ বিগিনিং করবে, সেরকমই মাইন্ডসেট ওর রয়েছে। সিক্স অফ ওয়ান্ডস বলে দিচ্ছে ও তোমাকে জিততে চায়, বুঝতে পেরেছো, যে ওকে আমাকে পেতেই হবে, কারণ ওকে আমি ভালোবাসি, ওকে। কারণ সিক্স অফ কাপটা এসেছিলো, একটা সোল কানেকশন রয়েছে, তোমার সাথে ফিল করে। The world বলছে এই যে ডেড সিচুয়েশনটা রয়েছে সেটাকে কিন্তু ও এন্ডিং করে একটা নিউ বিগিনিং কিন্তু তোমার সাথেও চাইছে, ওকে, নিউ বিগিনিং চাইছে। ওকে, কার্ডের এনার্জি আর দু একটা নেব। তো কার্ডের এনার্জি কিন্তু বেশ ভালো, তোমাদের সম্পর্কটা কিন্তু। আরেকটা আমি কথা বলবো, এই যে ও চাইছে না তোমার সাথে নতুন শুরু, সেই নতুন শুরুটা চাইছে ও কিন্তু, ওর কিন্তু একটা ট্রান্সফরমেশনও হচ্ছে, মানে ওর ভেতরে কিন্তু একটা চেঞ্জেস আসছে। তুমি দেখবে ও এলে কিন্তু আগে যে মানুষটাকে তুমি দেখেছো এটা সেই মানুষটা থাকবে না, তার মধ্যে না অনেক তার কথাবার্তা, তার বিহেভিয়ার, তার থট প্রসেসিংয়ের মধ্যে অনেক চেঞ্জেস আসবে। দ্য স্টারের এনার্জি বলে দিচ্ছে ও তোমাকে ম্যানিফেস্ট করছে, ওকে। এইসব কাপস বলে দিচ্ছে কিন্তু তোমার প্রতি ওর ইমোশন ওভারফ্লো হচ্ছে, বুঝতে পেরেছো? Oh my god, four of wands reunion. তো ডেফিনেটলি অনেকের কিন্তু রিইউনিয়ন হতে চলেছে এবং এই যে তোমার পার্টনার ডেথ এনার্জি থেকে বেরিয়েও কিন্তু তোমার সাথে একটা নিউ বিগিনিং করবে, এরকম কিছু ভাবনা চিন্তা রাখছে, ওকে। এবার তুমি বলতে পারো যে না, সিচুয়েশন রিলেশনশিপটা আমার এন্ড হয়ে গেছে, আমি ওর সাথে রিইউনিয়ন চাই না, সেটা তোমার ইচ্ছা। যদি তুমি চাও তাহলে ডেফিনেটলি রিইউনিয়ন হবে, যদি তুমি না চাও সেক্ষেত্রে বলবো এইসব কাপস, এইসব পেন্টিকেলস তোমাদের লাইফে কিন্তু কোনো মানে অন্য এনার্জিও আসতে পারে, ওকে, মানে নতুন কোনো মানুষের আগমনও ঘটতে পারে। বাট এই মানুষটার সাথে তোমার পার্টনার তোমার সাথে কিন্তু একটা সোল কানেকশান ফিল করে, যে ওর সাথে আমার একটা কোনো সোল কানেকশান রয়েছে, ওকে। আচ্ছা, আমি এনার্জি অরিকল ডেক থেকে কিন্তু আমি ওর এনার্জি বার করবো তোমার পার্টনারে, যে সে তোমাকে নিয়ে আজকে তার কী এনার্জি রয়েছে, ওকে, তার এনার্জি কী রয়েছে। Woman holding a heart, ওর হার্টে ও তোমাকেই হোল্ড করে বসে আছে, বাহ। ওর হৃদয় ও কিন্তু আজকের ডেটে তোমাকেই রেখেছে এবং এই রিলেশনশিপটাকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে চায় definitely. Angel of love, okay, তো ও কিন্তু মানে সত্যি সত্যিই তোমার প্রতি কিন্তু একটা ভালোবাসা ফিল করছে আজকের ডেটে এনার্জি।
অল ট্রাই আপ, ওর মনে হচ্ছে ও পুরো না মানে বেঁধে রয়েছে, এই যে ডেট এনার্জি হয়ে এসে গেছে না তোমাদের রিলেশনশিপে, তো ওর মনে হচ্ছে যে আমি সব কিছু থেকে মানে ফেসে গেছি, বেঁধে গেছি, আমি কীভাবে আমি ওর কাছে গিয়ে বলবো যে আমি তোমাকে এতটা ভালোবাসি, যার কারণে স্ট্রেংথও যোগাচ্ছে, বুঝতে পেরেছো? আচ্ছা, প্লিজ ইউনিভার্স গাইড করো। দেখো এখানেও স্ট্রেংথের কার্ডটা এরকম, অ্যাঞ্জেল অফ স্ট্রেংথ, ও স্ট্রেংথ যোগাচ্ছে। এবং হিলার অফ the age, ও কিন্তু নিজেকে হিল করছে, যে বললাম না ও কিন্তু ট্রান্সফরমেশন ওর একটা হচ্ছে, ডেফিনেটলি ও কিন্তু নিজেকে হিল করছে। স্ট্রং ওয়ার্মিং, এই যে তোমাদের রিলেশনশিপটা যে ডেথ হয়েছে এটাও কিন্তু বলছে তোমাদের সম্পর্ক কিন্তু একটা টাওয়ার মুভমেন্ট চলছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশন চলছে, একটা ঝগড়াঝাটি অনেক কিছু কিন্তু তোমাদের সম্পর্কের মধ্যে চলছে। তো সেটা কিন্তু ও ঠিক করতে চাইলে ডেফিনেটলি, কারণ ওর হৃদয় তুমিই রয়েছে আজকের দিনে, এবং ও নিজেকে হিল করে নিজেকে পরিবর্তন করে তোমার কাছে আসতে চলেছে, যার কারণে ও স্ট্রেংথ যোগাচ্ছে। এবং বোটাম এসছে ভিক্টরি, ডেফিনেটলি বোটাম ভিক্টরি, এবং ট্যারোট কার্ডের এনার্জি কিন্তু four of wands. So definitely ওই এই এনার্জিটা কিন্তু একদমই মানে ফেলতা ভাবা যাচ্ছে না, ঠিক আছে? ডেফিনেটলি ও কিন্তু রিইউনিয়ন চাইছে তোমার সাথে, তুমি ভিক্টরি পেতে চাইছে রিলেশনশিপে, এবং ডেফিনেটলি ও করবে। সো আজকে আমি এনার্জি বুঝতেই পারছো কি এসছে, কার্ডের এনার্জি খুব ভালো, তোমার কাছে আসতে চাইছে, যারা অ্যাকসেপ্টেন্সের মুডে রয়েছে রেডি থাকো, পার্টনার যখন তখন আসতে পারে। ওকে, সো কার্ডের এনার্জিটা আমি এখানেই স্টপ করব, আর বড় করব না, আমরা আনসার পেয়ে গেছি আজকের এনার্জি। তো দেখা হবে কিন্তু নেক্সট কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো বা একে অন্যকে ভালো রেখো। আজকে আমার রিডিংটা কেমন লাগলো আমাকে জানিও, এবং ইউনিভার্সকে গ্র্যাটিটিউড প্রে করতে ভুলো না। ওকে, চলো টাটা।